আসসালামু আলাইকুম, Expert Shanto ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। এই ভিডিওতে দেখাবো কিভাবে Facebook অ্যাকাউন্টে বা Facebook পেজের নামের নিচে বায়ো সেট করা যায়। এটা হচ্ছে একটি Facebook account কিংবা Facebook পেজের সৌন্দর্য। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্জিস আলমের Facebook account এবং তার Facebook অ্যাকাউন্টের নামের নিচে দেখতে পাচ্ছেন একটি লেখা চলে আসছে বা লেখা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বায়ো। এটা হচ্ছে আপনার Facebook account কিংবা Facebook পেজের একটি সৌন্দর্য, কেননা আপনাকে যখন কেউ সার্চ করবে তখন বায়োটি লেখা দেখতে পাবে। অনেকে দেখবেন সুন্দর করে অ্যাকাউন্টের নিচে বা বায়োতে কিছু ছন্দ লিখেছে যা পড়তে এবং শুনতে অনেক ভালো লাগে। এতে Facebook অ্যাকাউন্টের রিচ, ফলোয়ার বৃদ্ধি পায়। সো এই ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজে Facebook account কিংবা Facebook পেজের নামের নিচে বায়ো সেট করা যায়। Facebook account কিংবা Facebook পেজে বায়ো সেট করার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দেখতে থাকুন, শুরু করছি মূল ভিডিও। Facebook account কিংবা Facebook পেজে বায়ো সেট করার জন্য প্রথমে Facebook account অথবা Facebook পেজে প্রবেশ করতে হবে। আমি যেহেতু Facebook অ্যাকাউন্টে বায়ো সেট করব, এজন্য এই Facebook অ্যাপসে ক্লিক করে সরাসরি আমার অ্যাকাউন্টে চলে আসব। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার Facebook account. Facebook অ্যাকাউন্টে আসার পর বাম পাশে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেব। আপনারাও আপনাদের Facebook অ্যাকাউন্টের প্রোফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ Facebook অ্যাকাউন্টে চলে আসবেন। চলে আসার পর আমরা যেহেতু Facebook বায়ো সেট করব, আপনি কয়েকটি প্রসেসের মাধ্যমে বায়ো সেট করতে পারেন। কয়েকটি প্রসেসের মধ্যে আমি দুটি প্রসেস দেখাবো। এই পেজের ভিতরে এই দুটি প্রসেসে আপনি Facebook account কিংবা Facebook পেজের বায়ো সেট করতে পারবেন। প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাবাউট, এই অ্যাবাউট অপশনে ক্লিক করে আপনি আপনার Facebook page কিংবা Facebook অ্যাকাউন্টের বায়োতে প্রবেশ করতে পারবেন। দুই নম্বরে যেটা হচ্ছে, এটা হচ্ছে এডিট পাবলিক ডিটেইলস। আপনারা চাইলে এই এডিট পাবলিক ডিটেইলসে ক্লিক করে Facebook বায়ো অপশনে চলে আসতে পারবেন। আমি দেখাচ্ছি এই অ্যাবাউটে ক্লিক করে কিভাবে Facebook বায়ো অপশনে প্রবেশ করা যায়। এই জন্য এই অ্যাবাউটে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ এখানে ফেসবুকের ডিটেইলস, অর্থাৎ আমি যে Facebook অ্যাকাউন্টে যা তথ্য যুক্ত করেছি সকল তথ্য এখানে শো করবে। নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর পুনরায় যে অপশনটি আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে, এডিট পাবলিক ডিটেইলস, এই অপশনে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার এবং কভার ফটো। আরও নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার, কভার ফটোর নিচে একটি লেখা চলে আসছে বায়ো, BIO, bio. আমি যেহেতু Facebook অ্যাকাউন্টে বায়ো সেট করব, এই জন্য দেখতে পাচ্ছেন বায়ো অপশনের ডান পাশে লেখা চলে আসছে অ্যাড। এই অ্যাড অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। এই পেজের এখানে বায়ো অলরেডি আপনারা লেখা দেখতে পাচ্ছেন এবং তার নিচে একটি বক্স রয়েছে, এটা একটি বক্স। এই বক্সে আপনি আপনার পছন্দের একটি ছন্দ অথবা আপনার Facebook page কিংবা Facebook account কী ধরনের ভিডিও আপলোড করেন, কী ধরনের পোস্ট আপলোড করেন, সেই রিলেটেড কিছু লিখতে পারেন। আমি যেহেতু Facebook অ্যাকাউন্টে রিলস ভিডিও আপলোড করে শিক্ষণীয় বিষয় সম্পর্কে, এজন্য এখানে একটি ছন্দ লিখে দেব। দেখেন আমি লিখে দিচ্ছি, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করা ফরজ। দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করা ফরজ। আপনারা আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একটি লেখা লিখেছি, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করা ফরজ। এখানে একটা বিষয় জানা রয়েছে, Facebook account কিংবা Facebook পেজের নামের নিচে বায়ো অ্যাড করার সময় নির্দিষ্ট একটি সংখ্যা দেওয়া থাকে। অর্থাৎ Facebook অ্যাকাউন্টে বা Facebook প্রোফাইলে আপনি 101টি অক্ষরের বায়ো সেট করতে পারবেন এবং Facebook পেজে শুধু 50টি অক্ষরে বায়ো সেট করতে পারবেন। এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই, কারণ এখানে নিচে আপনারা কত ক্যারেক্টারের ছন্দ বা বায়ো সেট করতে পারবেন উল্লেখ করা থাকে। এখানে দেখতে পাচ্ছেন 101 ক্যারেক্টার, অর্থাৎ 101টি অক্ষরের বায়ো সেট করতে পারবো। আমি যেহেতু লিখেছি দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করা ফরজ, এটা সেভ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন সেভ বাটন বা সেভ লেখা চলে আসছে, এই সেভে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর অলরেডি সেভ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন বায়ো এবং এখানে দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করা ফরজ। আমি যদি আমার প্রোফাইলে চলে আসি, দেখেন আমি ব্যাক করে চলে আসলাম। এখানে আমার প্রোফাইল আইকনে ক্লিক করব। ক্লিক করে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার Facebook প্রোফাইলের নাম বা Facebook অ্যাকাউন্টের নাম এবং তার নিচেই আপনারা একটি লেখা দেখতে পাচ্ছেন, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করা ফরজ। আমার Facebook প্রোফাইলে বা Facebook অ্যাকাউন্টে কেউ প্রবেশ করলে এই লেখাটি দেখতে পাবে। আপনারাও আপনাদের Facebook account কিংবা Facebook পেজে সুন্দর একটি বায়ো সেট করে দেবেন। এটা হচ্ছে ফেসবুকের একটি সৌন্দর্য বা ফেসবুকের যে ক্রাইটেরিয়া দেওয়া থাকে তার মধ্যে বায়ো ক্রাইটেরিয়া দেওয়া থাকে। অবশ্যই আপনারা যদি Facebook অ্যাকাউন্টে এই বায়োটি সেট করে রাখেন তাহলে প্রফেশনাল Facebook account হিসাবে গণ্য করে থাকে মেটা, Facebook মেটা কোম্পানি। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে কিভাবে খুব সহজে Facebook account কিংবা Facebook পেজে বায়ো সেট করা যায়। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।